লক্ষ্মীপুরে ছাত্রদলের নাম ভাঙিয়ে প্রতিপক্ষের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও চাঁদা নেওয়ার অভিযোগে কাউসার মানিক বাদল নামে এক নেতাকে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। মানিকের বিরুদ্ধে সদর উপজেলার চন্দ্রগঞ্জের এক স্কুল শিক্ষক সহ কয়েকজনের বাড়িতে অগ্নিসংযোগ ও চাঁদা আদায়ের অভিযোগ রয়েছে। বুধবার ৭ই আগস্ট রাত ১১টার দিকে কাউসারকে বহিষ্কারের বিষয়টি জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন নিশ্চিত করেছেন। এর আগে জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক আকবর হোসেন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, চলমান পরিস্থিতিতে দলীয় নির্দেশনা ভঙ্গ ও বিশৃঙ্খলা কার্যক্রমের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কাউসারকে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম ও সাধারণ সম্পাদক আব্দুল আল মামুনের নির্দেশনায় কাউসারকে বহিষ্কার করা হয়। দলীয় সূত্রে জানায়, চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ছাত্রদল থেকে সবাইকে সতর্ক করা হয়েছে, কিন্তু ছাত্রদল নেতা কাউসার দলের নাম ভাঙিয়ে চন্দ্রগঞ্জের প্রতাপগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী মোস্তফা কাজলের বাড়ি সহ কয়েকটি বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করে। তার বিরুদ্ধে চাঁদা আদায়েরও অভিযোগ রয়েছে। জেলা ছাত্রদল ঘটনাটি জানতে পেরে কাউসারকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয়। জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন বলেন, দলীয় নির্দেশনা ভঙ্গ করায় কাউসারকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। চলমান পরিস্থিতিতে সবাইকে দলের নির্দেশনা মেনে চলতে হবে। এছাড়াও চলমান পরিস্থিতিতে দলীয় নির্দেশনা ভঙ্গে সংগঠন বিরোধী শৃঙ্খলা পরিপন্থী অপরাধমূলক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে দত্তপাড়া ইউনিয়ন পুনিয়ানগর যুবদলের সদস্য মোহাম্মদ হুমায়ুন, দত্তপাড়া ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ কাউসার, চন্দ্রগঞ্জ ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ সাদ্দাম ও মান্দারি ইউনিয়ন মটবী যুবদলের সদস্য মোহাম্মদ বাশারকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সদস্য পদ থেকে বহিষ্কার করা হইল। লক্ষ্মীপুর জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন আজ এই সিদ্ধান্তের অনুমোদন করেন।